আপনার থেকে যদি বয়সে একটু ছোট ছেলে, যেমন ধরেন ২২-৩০ বছরের ছেলে যদি বিয়ে করতে চায়, বিয়ে করবেন?
২২-২৩ ছেলেরা যদি পছন্দ করে আমার বিয়ে করে করব।
আচ্ছা, আচ্ছা। এরও প্রয়োজন আছে।
নিজেরও প্রয়োজন আছে, কারণ আমি একটা মেয়ে, আমারও তো একটা স্বামীর দরকার।
হুম।
এত বছর স্বামী নেই,
সেটাই। না, নিজের প্রয়োজন আছে। সেটাই।
নিজেরও আছে।
বিয়ের আগে কি প্রেম-টেম করবেন?
<chuckles> যদি কারো ভালো লাগে যে জীবনে বিয়ে শাদী না করে যদি সবসময়ের জন্য পাশে পাই তাও করবো।
মানে প্রেম যদি করতে চায়? মানে বিয়ের সাথে জোরে কথা বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়।
ভালো। হুম। তা আপু, আপনি প্রতিবেদনে কেন আসছেন ভিডিওতে?
ভাই রে, স্বামী নাই, স্বামী মারা গেছে। আজকে একটা ছেলে আছে, মানুষের বাসায় কাজ করি, খুবই কষ্ট চলার, তাই একজন মনের মানুষের দরকার।
হুম, হুম,
পারলে যে হেল্প করে ছেলের পাশে থাকবে, আমার পাশে থাকবে, এরকম একটা ছেলে চাই।
হুম,
যদি কেউ আমার পছন্দ করে বিবাহ করে তার সাথে সংসার করব।
হুম, হুম।
একটু।
একটু জোরে কথা বলেন। মানে আপনি এখন বিয়ে করতে চান আবার?
হ্যাঁ, বিয়ে করতে চাই।
আ
যখন যার স্বামী নাই, মারা গেছে আজকে অনেক দিন যাবত, মারা গেছে ৩ বছর।
কত বছর হয় মারা গেছে? ৩ বছর। এই ৩ বছর স্বামী ছাড়া আছেন?
হুম। হ্যাঁ, মানুষের বাসায় কাজ করে ছেলেটারে নিয়ে চলি, খুবই কষ্ট।
হুম,
এর জন্য একজন মনের মতন একজন স্বামী চাই। যদি কেউ আমার ভালোবেসে বিয়ে করে তারে ভালোবাসবো, সংসার করব, যাতে মানুষের বাসায় কাজ না করা লাগে, আমার পাশে থাকে, হেল্প করে।
হুম। আচ্ছা। তো এখন কেন মনে হলো ৩ বছর পরে স্বামী মারা যাওয়ার যে এখন বিয়ে করবেন?
ছেলে ছোট আছিল, মানুষের বাসায় কাজ করতে পারতাম না, মানুষের নানান রকম কথা বলতো, তার জন্য।
হুম। আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি। তো এখন কেমন বয়সের পুরুষ হলে বিয়ে করবেন?
ভাই, কেমন বয়সে পুরুষের একটু ইয়ং হোক আর বয়স হোক, ৩০ হোক ৩৫ হোক, সে তো ছেলে।
হুম, হুম।
তাই।
আপনার এখন বয়স কত?
আমার বয়স ২৭।
২৭।
হুম।
ও। আপনার থেকে যদি বয়সে একটু ছোট ছেলে, যেমন ধরেন ২২-৩০ বছরের ছেলে যদি বিয়ে করতে চায়, বিয়ে করবেন?
২২-২৩ ছেলেরা যদি পছন্দ করে আমার বিয়ে করে করব।
আচ্ছা, আচ্ছা। মানে আপনার পছন্দ আছে কিনা? আপনার কেমন বয়সের ছেলে পছন্দ?
হ্যাঁ, আমার কোনো ৩৫ হোক ৩০ হোক ২২ হোক, আমার কোনো পছন্দ না। আমার পছন্দ করে যদি আমার যে বিয়ে করে তার সঙ্গে বিয়ে করব।
হুম, বুঝতে পারছি। না হয় কি শুনেন, একটু একটু বয়সী মেয়েদের একটু কম বয়সী ছেলেরা বেশি পছন্দ করে।
হুম।
আবার কম বয়সী মেয়েদের বুড়া-দুড়া পছন্দ করে।
সেটা ওনাদের পছন্দ।
হুম, তার মানে আপনার পছন্দটা কেমন?
আমার পছন্দ যদি ২২-২৩ ছেলের বিয়ে করে তাও পছন্দ, যদি ৩৫ ৩০ বছর করে তাও পছন্দ।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি।
আমি আমার ছেলের পাশে একজন হেল্প করার মানুষ চাই, ভালো মনের।
মানে মানে ছেলেকে হেল্প করার জন্য বিয়ে করতে চান না নিজেরও প্রয়োজন আছে?
নিজেরও প্রয়োজন আছে, কারণ আমি একটা মেয়ে, আমারও তো একটা স্বামীর দরকার।
হুম,
এত বছর স্বামী নেই,
সেটাই। না নিজের প্রয়োজন আছে। সেটাই।
নিজেরও আছে, ছেলেরও আছে।
হ্যাঁ, সেটাই। মানে ওইটা বলতে হয়, বুঝলেন নাই?
হুম।
তো নিজের প্রয়োজনটা যে এখন যে প্রয়োজনগুলো আপনারা মানে যে সমস্যাগুলো আছে এটা কিভাবে ম্যানেজ করতেছেন বা কিভাবে চলতেছে?
অনেক মানুষের বাসায় কাজ করে চলে, চলার সমস্যাই তো।
হুম।
ছেলেরে লেখাপড়া করাইতে পারতাছি না, ঠিক মতন খাওয়ান দিতে পারতেছি না, নিজে ঠিক মতন চলতে পারতাছি না। এর জন্য পাশে একজন মানুষের দরকার, ভালো মনের মানুষ।
আচ্ছা, আপনি থাকেন কোথায়?
থাকে এই যে এখানে বিক্রমপুর।
বিক্রমপুরে থাকেন।
হ্যাঁ।
তো ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ।
মানে ফোনে কথা বলে তো আপনার সাথে কথা বলে পরে সম্পর্ক করতে পারবেন নাকি?
হ্যাঁ।
মানে বিয়ের আগে কি প্রেম-টেম করবেন?
<chuckles> যদি কারো ভালো লাগে যে জীবনে বিয়ে শাদী না করে যদি সবসময়ের জন্য পাশে পাই তাও করবো।
মানে প্রেম যদি করতে চায়? মানে বিয়ে শাদী না করে যদি প্রেম করতে চায় সেটা রাজি আছেন নাকি?
হুম।
আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি। মানে প্রেম করার ইচ্ছা আছে।
হুম।
তো ফোন নাম্বারটা দেন তো আপনার। ও ফোন নাম্বার তো দিয়েছেন, ফোন নাম্বারটা বলে দেবেন। মানে কি যেন নাম বলছেন?
নাম সোনালী।
সোনালী। বন্ধুরা কথা বলছিলাম সোনালী আপার সাথে, শুনছিলেন সে কেন প্রতিবেদন আসছে, ভিডিওতে আসছে। একটু কম বয়সের ছেলে হলে তার জন্য সমস্যা নাই, সে কম বয়সের ছেলেকেও তার সাথে বিয়ে করা এবং বিয়ের আগে দরকার হলে সম্পর্ক করতে রাজি আছেন উনি। এখন উনি একা থাকেন, বিক্রমপুরে থাকেন। তা আমি ওনার ফোন নাম্বারটি বলে দিতেছি, তার এই নাম্বারে সরাসরি তার সাথে কথা বলে যোগাযোগ করে আপনারা তার সাথে দেখা করতে পারবেন। তার ফোন নাম্বার হচ্ছে 01602556230। নাম্বারটা আমি আবারও বলতেছি, 01602556230। এই ছিল আবার ফোন নাম্বার। তারপর আপনি ভালো থাকেন, আপনাদের দোয়া রইল। হ্যাঁ।
আচ্ছা।